আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো এখন ফ্রিজ থেকে সব সবজি বের করে নিলাম। আর এখানে রয়েছে বেগুন, শিম, কাঁচামরিচ, পুঁইশাকের ফুল আর ফুলকপি, দুইটা টমেটো আর মূলা। তো আজকে এগুলোই রান্না হবে। আর জলপাইও নিয়ে নিছি, জলপাই দিয়ে ডাল রান্না হবে। তো আমি ওই পাশে ডালটা ভিজাতে দিয়ে আসছি। আর আমি মোটামুটি কাটাকুটিও করে নিছি। আর ওইদিকে আমার মাছ ভিজানো আছে, আর মশলাও মোটামুটি রেডি করে নিছি। তো সব সবজিগুলো কাটা শেষ আমার। আর এই যে মশলা, তো কাঁচামরিচ, পেঁয়াজ, আর ওইখানে আছে চুই ঝাল, আর এই তো ছোটো মাছ। আর সবজি রান্না করার জন্য বড় মাছও আছে। তো বড় মাছ, এই যে বড় মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মাছটা কিন্তু বেশ বড়, তিন কেজি একশো গ্রাম সামথিং ছিল। মাছের তেলটা গতদিন রান্না করছিলাম, আপনারা গত ভিডিওতে দেখছিলেন। আর আমি জলপাইগুলোও কেটে নিয়েছি। তো জলপাইগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর সেই দুইটা টমেটো এই যে ধুয়ে আমি কেটে এখানে রাখছি। বেগুন দিয়ে টমেটো দিয়ে সবজিটা করব। তো এই যে বেগুন, শিম আর মূলা এগুলো কাটা আছে এখানে। আর টমেটো দিয়ে বড় মাছ দিয়ে রান্না হবে। আর হচ্ছে ফুলকপিটা আর পুঁই শাকের ফুলটা আলাদা হচ্ছে ভাজি হবে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা কিন্তু আমি কাটিনি, ওইভাবে রাখছি, রান্না করতে করতে কেটে নেব, যেহেতু সময় খুব কম, অল্প সময়ের ভিতরে আমার রান্না শেষ করতে হবে। আর বাকি মশলাগুলো আমার রেডি করা আছে ফ্রিজে, তো সেগুলো আমি বের করে রাখছি। তো এই তো চলে আসছি রান্না করতে। আর এখানে হচ্ছে পুঁই শাকের ফুলটা আর ওই যে সবজি ভাজি হবে, যেটা ভাজি তরকারি, সেটা আমি হচ্ছে সিদ্ধ করে বসাই দিছি। এর আগে কিন্তু আমার বেগুনের তরকারিটা রান্না শেষ, তো সেটার ভিডিও আর করা হয়নি। আর এই যে এখানে জলপাই দিয়ে ডাল, তো জলপাই ডালটা হয়ে গেছে, এটা আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন বা বাগার, আমাদের এলাকায় বাগারই বলে। আর এই যে বেগুনের তরকারিটা, তো রান্নাটা দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। যাই হোক, বেগুন রান্না শেষ। আর এই যে আমার ছোটো মেয়ে আগেই খেতে বসে গেছে, ও খাচ্ছে না, আসলে ওর মুখের ভিতরে কি একটা হয়েছে, ও কিছুই খেতে পারছে না। তো ওই ভাতটা নিয়ে একটু নাড়াচাড়া করে পরে ও রেখে দিছে। ওর বাবা পরবর্তীতে খেয়ে শেষ করছে, ওর বাবাই দিয়েছিল ওকে খেতে, আর আমি চলে গেছিলাম। আর এখানে আছে ওই যে ছোটো মাছটা ভাজি করছিলাম সেটা।
তো আমি ডিউটি থেকে চলে আসছি, আসার পরে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে আগেই খেতে বসছি, অনেক ক্ষুধা লাগছে আর অনেক বেলাও হয়ে গেছে। তো ছোটো মাছ ভাজি দিয়ে খাচ্ছি এখন। আর মেলা কাজই বাকি থাকে, আসলে হুট করে রান্না করে যায়, রান্নাঘর অগোছালো, চুলা পরিষ্কার করা হয়নি, ঘরও অগোছালো। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু রেস্ট নেওয়ার পরে বাকি কাজগুলো করে নেব। তো এই যে সবজি, তো সবজি আর চিংড়ি মাছটা কিন্তু বেশ মজাই হয়েছিল। আর এখানে সেই বেগুনের তরকারি বড় লেজটা আমি নিয়ে নিছি, কারণ লেজে অনেক কাঁটা থাকে আর বাসার বাকি সবাই মাছ বেছে খেতে খুব অনীহা প্রকাশ করে, কারণ কাঁটাওয়ালা মাছ বিশেষ করে বাচ্চারা তো পছন্দই করে না। আর আমার হাজব্যান্ড সেও কাঁটাওয়ালা মাছ খেতে পছন্দ করে না, তারপরেও খায়। আর লেজে যেহেতু বেশি কাঁটা সেই জন্য আমি নিয়ে নিছি। তো আমি আস্তে আস্তে বেছে বেছে খাবো। আর আমি আমার খাওয়া শেষ, খাওয়ার পরে সাধারণত ভয়েস দেওয়া হয় মেলা দেরি করে, সাধারণত খাওয়া শেষ করে ভয়েস দেওয়া হয়। আর ভয়েস দেওয়ার সময় আমার বাচ্চারাও পাশ থেকে অনেক কথা বলছে। তো এই যে চুই ঝাল, আসলে যে চুই ঝালটা কাঁচা বা চিকন থাকে সেটা তরকারির সাথে খেলে ভালোই লাগে, তবে সব তরকারিতে দেওয়া যায় না, বেগুনের তরকারিতে দেওয়া যায়। এবং এই চিকন চুই ঝালটা অনেক সময় তেলযুক্ত মাছের সাথেও রান্না করা যায়, যে মাছগুলোর তেল বেশি তার ভিতরে দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর চুই ঝাল তো শুধুমাত্র গোশে খাওয়ার জন্য না, খাওয়ার জন্য টেস্টের জন্যও না, এটা অনেক ঔষধি গুণও আছে। চুই ঝাল কিন্তু গায়ের ব্যথা ট্যাথা অনেক নিবারণ করে। তো আমি চুই ঝাল নিয়ে আসছিলাম, গত রাত্রে গোশ রান্না করছিলাম, তো গোশ রান্না মোটাগুলো দেওয়া হয়েছিল আর বেশ মেলাখানিক নিয়ে আসছিলাম, আর চিকনগুলা আছে, তো ভাবছি অল্প অল্প করে তরকারির ভিতরে দিয়ে খাবো। আর এখানে এই যে জলপার ডালটা, জলপার ডালটা এত মজা হয়েছে। আসলে টক ডাল, টক জাতীয় জিনিস আমার খুবই পছন্দ। আর এটা হলে ভাতটাও বেশি খাওয়া যায়, আমার খুবই পছন্দ টক ডাল। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।